ক্রিকেট ইতিহাসে অনেক কিংবদন্তি খেলোয়াড় রয়েছেন যারা তাদের প্রতিভার কারণে অমর হয়ে আছেন। তবে কিছু ক্রিকেটার আছেন যারা তাদের দক্ষতা, পরিশ্রম এবং প্রভাব থাকা সত্ত্বেও সেভাবে স্বীকৃতি পাননি। আজ আমরা আলোচনা করব এমন পাঁচজন ক্রিকেটারের কথা যারা নিজেদের সময়ে যথাযথ মর্যাদা পাননি। এক, Andy Flower, Zimbabwe. Andy Flower ছিলেন জিম্বাবুয়ের ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটসম্যান। এক দুর্বল দলের হয়ে খেলার কারণে তার প্রতিভা বিশ্বমঞ্চে সেভাবে উজ্জ্বল হতে পারেনি। তবে তিনি দু হাজার সালে টেস্ট ক্রিকেটে ক্রিকেটে বিশ্বের শীর্ষ ব্যাটসম্যানের একজন ছিলেন। তার ব্যাটিং গড় একান্ন দশমিক পাঁচ চার, যা তার সময়ে বিরল ছিল। আন্তর্জাতিক ক্রিকেটে তার নেতৃত্ব এবং উইকেট কিপিং দক্ষতা ছিল অতুলনীয়। তবু জিম্বাবুয়ের রাজনীতিগত অস্থিরতার কারণে তিনি আরও বড় মঞ্চে নিজের প্রতিভা প্রদর্শন করতে পারেননি। ভিনু মাকড়, ভারত। ভারতীয় ক্রিকেট ইতিহাসে অলরাউন্ডারদের মধ্যে অন্যতম ছিলেন ভিনু মাকড়। তিনি উনিশশো চল্লিশ এবং পঞ্চাশের দশকে ভারতের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন। টেস্টে তিনি দুইবার ডবল সেঞ্চুরি করেছিলেন এবং বোলিংয়ে অনেক গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। তার অবদান থাকা সত্ত্বেও তিনি কপিল দেব বা রবি শাস্ত্রীর মতো জনপ্রিয়তা পাননি। বিশেষ করে তার নামটি ম্যাঙ্কডিং নিয়মের সাথে যুক্ত হয়ে যাওয়ায় তার ক্রিকেট প্রতিভার কথা অনেক সময় আড়ালে চলে যায়। তিন, Martin Crowe, New Zealand. Martin Crowe ছিলেন ইংল্যান্ড নিউজিল্যান্ডের সেরা ব্যাটসম্যানদের একজন। তার ব্যাটিং টেকনিক এবং খেলার পড়া খেলার পড়ার ক্ষমতা অসাধারণ ছিল। উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপে তার নেতৃত্বে নিউজিল্যান্ড সেমিফাইনালে পৌঁছে দিয়েছিল। তবে তার সময়ে নিউজিল্যান্ড ক্রিকেট সেভাবে শক্তিশালী দল ছিল না, যার ফলে তার পারফরমেন্স অনেক সময় আড়ালে পড়ে যায়। তার ব্যাটিং গড় পঁয়তাল্লিশের ওপরে, যা তার সময় ছিল বিরল। চার, আব্দুল কাদির, পাকিস্তান। পাকিস্তানের স্পিনার আব্দুল কাদির ছিলেন একজন জাদুকরী লেগ স্পিনার। উনিশশো আশি এবং নব্বইয়ের দশকে যখন লেগ স্পিন প্রায় বিলুপ্তির পথে, তখন কাদির তার বোলিং দিয়ে ক্রিকেটকে নতুন দিশা দেখান। তার গুগলি এবং ভ্যারিয়েশনের কারণে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করতে তিনি ছিলেন অদ্বিতীয়। কিন্তু ইমরান খানের মতো বড় নামের পাশে থেকে তিনি সেভাবে আলোচনায় আসতে পারেননি।
পাঁচ, মাইক হাসি, অস্ট্রেলিয়া। মাইক হাসি, যাকে মিস্টার ক্রিকেট বলা হয়, তার অসাধারণ ধারাবাহিকতা এবং শান্ত মাথার জন্য পরিচিত ছিলেন। তিরিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার কারণে তার কেরিয়ার তুলনামূলকভাবে ছোট ছিল। তবে তার আটচল্লিশ দশমিক এক পাঁচ ব্যাটিং গড় এবং অসাধারণ ফিটি ফিনিশিং দক্ষতা অস্ট্রেলিয়ার অনেক গুরুত্বপূর্ণ জয়ে ভূমিকা রেখেছে। তা সত্ত্বেও অন্য অস্ট্রেলিয়ান তারকাদের ছাড়ায় তার কৃতিত্ব অনেক সময় উপেক্ষিত হয়েছে। সবশেষে বলা যায়, উপেক্ষিত ক্রিকেটাররা প্রমাণ করে দেন যে শুধুমাত্র দক্ষতা থাকলেই নয়, সময় এবং পরিস্থিতিও একজন খেলোয়াড়ের মর্যাদায় বড় ভূমিকা পালন করে। উপরের খেলোয়াড়রা হয়তো সেভাবে প্রচার পাননি, তবে তাদের অবদান ক্রিকেট প্রেমীদের হৃদয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।